হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan channel থেকে সবাইকে ভক্তিমূলক প্রণাম জানিয়ে, ভালোবাসা জানিয়ে আজকে আমি বলবো শিব চতুর্দশী কেন আমাদের করতে হয় এবং বাবা ভোলানাথ কেন তার মাথায় চাঁদকে আশ্রয় দিয়েছেন। এটা আমাদের বিশেষ আজকে একটা ভালো কথা, মনোমুগ্ধকর কথা। আমরা জানবো যে শিব চতুর্দশী অবশ্যই কাদের করণীয়। অবশ্যই তারা হচ্ছে বৈষ্ণব। যদি বৈষ্ণব হয়ে শিব চতুর্দশীর দিনে একটু উপবাস এবং আমরা প্রহরে প্রহরে জল দান করতে হয় তো বাবা ভোলানাথকে, তো একটা প্রহরও করতে পারি, হ্যাঁ, সেটাও যদি না পারি কিন্তু উপবাসটা আমাদের অবশ্যই বৈষ্ণবীয় সমাজের যারা আছে তাদের করণীয়। যদি এই শিব চতুর্দশী ব্রত না করে তাদের বলছে বৈষ্ণবত্ব খারিজ হয়ে যায়। বোঝা যায় যে তুমি বৈষ্ণব কৃষ্ণের ভক্ত কিন্তু চতুর্দশী ব্রত করছো না, শিব চতুর্দশী, তাহলে তোমার বৈষ্ণবত্ব খারিজ হয়ে যাবে। আবার কি বলেছে, এই বাবা ভোলানাথকে কেন দেবাদিদেব বলা হয়েছে এটা জানা আবশ্যক। আমরা জানি দেবতারা অমৃত পান করে তাই তারা দেবতা হয়েছিল, বোঝা যায়। আর বাবা ভোলানাথ তাকে বোঝা যায় সে কি পান করেছিল, গরল বিষ পান করে তিনি হলেন দেবাদিদেব মহাদেব। দেবতারা অমৃত পান করে হয়ে গেল দেবতা, এবার দেবতাদের দেবতা মহাদেব তিনি গরল পান করে হয়ে গেল দেবাদিদেব। এবার দেবাদিদেবের আরাধ্য প্রাণ গোবিন্দ সদা সর্বদা পঞ্চমুখী হরিনাম করছে। এবার বোঝা যায় শিব চতুর্দশী আমাদের জীবনের একটা প্রধান ব্রত বলা চলছে। আমরা কৃষ্ণ ভক্ত, আমরা যার যেভাবে যে ভক্ত হই না কেন সবার ক্ষেত্রে এবং বৈষ্ণবদের ক্ষেত্রে এই শিব চতুর্দশী আবশ্যক। এই দিনে বাবা ভোলানাথের ঠিকভাবে যদি আমরা বাবা ভোলানাথকে খুশি করতে পারি, তিনি হচ্ছে আদিদেব মহাদেব, তিনি একটুতেই প্রসন্ন হয়। আমরা সেদিন যদি বাবা ভোলানাথকে একটু জল নিবেদন করি, হ্যাঁ, একটু উপবাস থাকি, তাহলে কি সুন্দরভাবে আমাদের ব্রত নিষ্ঠা সহকারে উদযাপন হয়। তিনি অল্পেতে খুশি, একটি বেলপাতায় খুশি, তাই তিনি আশুতোষ।
তাহলে আমরা জানবো, এই কথাটা আমরা জানলাম <clears throat> যে সামনে ফেব্রুয়ারি মাসে, হ্যাঁ, 26 তারিখ বুধবার শিব চতুর্দশী। আপনারা অবশ্যই, মায়েদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই সবাই এই শিব চতুর্দশী উদযাপন করবেন, রাত্রি জাগরণ করবেন, প্রহরে প্রহরে জল নিবেদন করবেন। এতে আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা মধুর হবে এবং বাবা ভোলানাথের কৃপায় আপনারা সর্বদাই ভালো থাকবেন। ওই দিন আপনারা বিশেষ করে বাবা ভোলানাথের প্রিয় ফল বেল দান করবেন, হ্যাঁ, আকন্দ ফুলের মালা দেবেন, বেশি বেশি করে দুধ দেবেন, যে দুধে ভেজাল নেই, বোঝা যায়। কিন্তু আর একটা কথা যেটা বিশেষভাবে বলবো, যে বাবা ভোলানাথ কেন চাঁদকে মাথায় ধরে রেখেছেন, এটাই শিব চতুর্দশীর বিশেষ কথা। কেন শিবের মাথায় জল তো ঢালতেই হবে, কিন্তু আমরা দুটো প্রশ্ন রেখেছি যেহেতু, সেটা বলবো এখন। যে আমরা জানি চাঁদেরও কলঙ্ক আছে, তাই তো? তাহলে যখন বাবা ভোলানাথ তিনি গরল পান করে দেবাদিদেব মহাদেব হয়ে গেলেন, আর এদিকে চাঁদেরও কলঙ্ক আছে, সে চাঁদকে কেউ মাথায় নেবে? চাঁদকে কোথায় জায়গা দিতে হবে বলো মা? চাঁদটা তো একটা দেব, চন্দ্রদেব, তাই তো? চাঁদ যার কলঙ্ক আছে, জানো তো অমাবস্যায় কি হয়, পুরো ঢেকে যায়, পূর্ণিমায় আবার অর্ধেক হয়ে যায়, আবার পুরোটা হয়ে যাচ্ছে। এই যে যে বিশেষ কথা, আমরা জানি চাঁদেরও কলঙ্ক আছে, ছোটবেলা থেকেই আমরা শুনে এসেছি। তাহলে এখন বলবো সেই দেবতারা কেউ চাঁদকে, চাঁদের কলঙ্ক আছে বলে কেউ তাকে জায়গা দিল না। এখন আমার বাবা ভোলানাথ, তোমরা সবাই জানো, যে ফুলে গন্ধ নেই, যে ফলে কেউ গ্রহণ করে না, যে ফুল যে ফল যেগুলো বলছে আমার ভগবানের সেবায় লাগে, তোমরা সেটা আমায় দিও না, যেটা কুড়িয়ে ফেলা ফল, যেটা চলে না, সেটাই আমায় দিও, তাই তো? কিন্তু এই চাঁদকেও কেউ গ্রহণ করছে না কোনো দেবতারা, কলঙ্ক আছে যে, ভাবা যায়। তাই দেখেছো দেবাদিদেব মহাদেব তিনি হিমালয় পর্বতে ঠান্ডায় বসে বলে হা কৃষ্ণ হা গোবিন্দ, বোঝা যায়। তিনি সেই হিমালয় পর্বতে বসে স্থির চিত্তে স্ট্রং ভাবে কিন্তু নাম জপ কখনো বন্ধ রাখেনি, বোঝা যায়। আর একটু বলি দেবাদিদেবের সম্বন্ধে, দেবাদিদেবের গলায় কি থাকে? সর্প থাকে না? এই তো এইটুকুই। দেবাদিদেবের গলায় কি থাকে? সর্প থাকে। এবার তিনি না নাম জপ করেন তার পুত্রকে গণেশকে কোলে নিয়ে, আর গণেশের বাহনকে ইঁদুর। তাহলে ইঁদুর আর সাপে কি হয়? দ্বন্দ্ব হয়। দেখেছো মা, এই নামের জপের সময় বলছে নাম এমন ভাবে করবে, সদা সর্বদা মহাদেবের মতো নাম করো তোমরা, যে নামে কখনো নড়াচড়া সাপে নেউলে এক জায়গায় থাকে। দেখেছো ইঁদুর আর সাপ কখনো এক হয়? তাই তারা স্থিরভাবে নামের সময় কখনো ঝগড়াঝাটি নয়, নামের সময় আমরা এক নাম করব হরে কৃষ্ণ মহামন্ত্র।
তাহলে এটা আমরা জানলাম, চাঁদের কথা আর একটু বলি। এই চাঁদকে তো কেউ গ্রহণ করছে না, তাহলে দেবাদিদেব মহাদেব ওই কলঙ্ক নেওয়া চাঁদকে কেন আশ্রয় করলো মাথায়, কেন করলো? আজকে আমরা বলবো। তখন কি হলো, চাঁদ, তার ভালো নাম কি? চন্দ্র। আর আমাদের মহাদেবের এক নাম চন্দ্রশেখর, বোঝা যায়? এই চন্দ্রশেখর কেন নাম? চাঁদকে ধরেছে মাথায়, চাঁদকে জায়গা দিয়েছে, তাই তার নাম চন্দ্রশেখর। কেন? ভগবানের ভক্ত দেবাদিদেব মহাদেব বলছে, শোনো, যেখানে চন্দ্র আছে, কৃষ্ণ ভগবানের নাম কি জানো? কৃষ্ণচন্দ্র, রামচন্দ্র, গৌরচন্দ্র। যেখানে চন্দ্র গোবিন্দের সাথে আছে, আমি সেই চন্দ্রকে আমার প্রাণে জায়গা দিতে যদি পারতাম, তাই সেখানে তো আমার গোবিন্দ, কিন্তু আমি মাথায় নেব এই কলঙ্ক, এই চাঁদের সাথে আমার চন্দ্রর সাথে আমার গোবিন্দের নামের যুক্ত, সেই নাম ভাবকে আশ্রয় করে আমার মহাদেব আজকে চাঁদকে, কলঙ্ক যে চাঁদের আছে সেই ভুলে যে নামের সাথে, গোবিন্দের নামের সাথে সে ভাব, সেটাকেই তিনি গ্রহণ করলেন। তাই বুঝেছেন, যারা গোবিন্দের ভক্ত অবশ্যই শিব চতুর্দশী ব্রত করবেন। আর মহাদেবের এই চতুর্দশীতে আপনারা অবশ্যই একটু প্রহরে প্রহরে জল ঢালার চেষ্টা করবেন। আর আপনাদের এই শিবরাত্রি, এই শিব চতুর্দশী শুভ যাক, ভালো হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থেকে ব্রত উদযাপন করুন, এই বিশেষ কামনায় আজকের মতো বলবো জয় বাবা ভোলানাথ কি জয়। আজকের মতো এখানে আমার বিশ্রাম রাখছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধে রাধে।